আসলে কি জানেন তো, এই সমাজের কাছে আমরা নিজেরাই বোকা। কেন বলুন তো? সমাজ কিছু শব্দ ব্যবহার করেছে, যেমন সুন্দরী, সুশীলা, এরকম মিষ্টিভাষী, শান্ত, জিরো ফিগার, মালকাটাকির ফিগার, বোম, আরও অনেক ভাষা যেগুলো আমি বললাম না। আমরা মেয়েরা সেইগুলো হওয়ার জন্য একদম উঠে পড়ে লেগে যাই। যেমন যদি কেউ বলে সুন্দরী, তাহলে একদম চুলের রং, চোখের চোখের রং, ঠোঁটের রং, পুরো অষ্টাঙ্গে পুরো রং করে নিয়ে বসে থাকি। যদি একবার মিষ্টিভাষী বলা হয়, তাহলে কোথায় চিনি রে, গুড় রে, মানে সেই ভাষায় কথা বলতে শুরু করে দিই। তো বলেছে তাহলে সাত চড়কও রা কারি না। আর যদি জিরো ফিগার বলা হয়, ওরে বাপরে, তাহলে তো খাওয়া টাওয়া সব বন্ধ করে দিয়ে একদম জিরো ফিগার নিয়ে ঘুরে বেড়াচ্ছি। সমাজের কাছে এইগুলো আমরা করি। কথা বলতে কি কেউ যদি কখনো বলে তোর দ্বারা কিছু হবে না, সত্যি আমি ভাবি সত্যি আমার দ্বারা সত্যিই কিছু হবে না। কি বলুন তো, কথাতে না বিরাট পাওয়ার থাকে, বিরাট দম থাকে। এই কথাগুলো যদি, এই শব্দগুলো যদি বলা হয় বুদ্ধিমতী, শক্তিশালী, সাহসী, উফ মেয়েটার কি সাহস দেখেছেন, বিরাট সাহস, তো বুদ্ধি দেখেছেন, মেয়েটার বিরাট বুদ্ধি। এই শব্দগুলো যদি আমাদের জন্য ব্যবহার করা হয়, এনকারেজ, পাওয়ারফুল, ইন্টেলিজেন্ট, এই শব্দগুলো যদি আমাদের জন্য ব্যবহার করা হয়, তাহলে আমরাও সেই রকম হওয়ার চেষ্টা করব। সমাজকে আমি অনুরোধ করব, আমাদের জন্য যে শব্দগুলি প্রয়োগ করা হয় সেগুলো পরিবর্তন করুন। আমরা যেন ওই সুন্দরী হওয়ার পিছনে না দৌড়িয়ে আমরা হই শক্তিশালী, ইন্টেলিজেন্ট, সাহসী। তাহলে বোধ হয় আমার মনে হয় এইভাবে বেঘরে আমাদের প্রাণ দিতে হবে না।